15 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 2x minus 2 by x equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal to 63। এটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। অর্থাৎ 8 into x cube minus 1 by x cube সমান যে 63, সেটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে 2x minus 2 by x equal to 3। তা আমরা একটু লিখে ফেললাম। বন্ধুরা, অঙ্কটি সমাধান করার জন্য আমাদের প্রয়োজন হবে যে a cube minus b কিউবের সূত্রটি। A cube minus b cube সমান কি, আমরা একটু লিখে ফেলি। A minus b whole cube plus 3ab into a minus b। আমরা সূত্রটা একটু লিখে ফেললাম, কারণ এই সূত্রটা আমাদের অঙ্কের জন্য প্রয়োজন হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে যে 8 into x cube minus 1 by x cube। আমরা লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসার চেষ্টা করব। আমরা লিখব সুতরাং left hand side equal to 8 into x cube minus 1 by x cube। আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেললাম। এখন আমরা কি করব, এই যে 8 দ্বারা x cube minus 1 by x কিউবকে গুণ করে দেব প্রথমে। তাহলে 8x cube, 8 দ্বারা যদি x কিউবকে গুণ করি তাহলে 8x cube minus 8 দ্বারা যদি 1 বাই x কিউবকে গুণ করি তাহলে 1টাও 8টা উপরে থাকবে, এক্সটা নিচে থাকবে, তাহলে তার মানে 8 বাই এক্স কিউব। এখন আমরা এখানে কি করব, এখন আমরা এই যে 8x কিউবকে আমরা 2x whole cube করে লিখব, কারণ 2x whole cube মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, 3 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা 2x cube লিখলাম, মাইনাস এখানে উপরে থাকবে 2, নিচে থাকবে x, 2 by x whole cube। এখন আমরা যদি এখানে সূত্র প্রয়োগ করি, আমরা যদি 2x কে যদি এ ধরি এবং 2 বাই এক্স কে যদি এখানে বি ধরি, তাহলে a cube minus b cube। A cube minus b কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b 2 by x, a minus b whole cube plus 3 into a, a হচ্ছে 2x, b হচ্ছে 2 by x, 2ab into a minus b, 2x minus 2 by x।
তার মানে আমরা এখানে কি লিখলাম? A minus B whole cube plus 3ab into a minus b, যে আমরা সূত্রটা প্রয়োগ করে দিলাম। এখন আমরা এখানে কি করব? এই যে এক্স এবং এক্স কাটা যাবে। এখন 2x minus 2 by x এর একটা মান দেওয়া আছে, 2x minus 2 by x এর মান দেওয়া আছে কত? 3। তাহলে আমরা এই যে 3টা এখানে কি করলাম, লিখে দিলাম। 3-এর উপর একটা হোল কিউব আছে, আমরা হোল কিউবটাও দিয়ে দিলাম। এখানে প্লাস, এখানে 3, 2 এবং 2 আমরা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে কত? 6 দুগুণে হচ্ছে 12। তাহলে 12 into 2x minus 2 by x এর মান কত? 3। তাহলে আমরা 3টা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? এই যে 3 কিউব সমান কত? 3 ইন্টু 3 ইন্টু 3, তাহলে 3 তিরিকে 9, 3 নং কত? 27, 2 7 27, 27। আমরা 27টা লিখে দিলাম। এখানে প্লাস 3 12 কত? 3 12 36, 3 12 36। এখন আমরা সংখ্যাগুলো যোগ করে দেব। 7 এবং 6 যোগ করলে কত? 7 6 13, 13, 13 থেকে 3টা আমরা এখানে বসালাম, হাত আছে কত? হাত আছে 13 থেকে 3টা বসালাম, হাত আছে কত? হাত আছে 1, 1। 2 আর 3 কত? 2 আর 3 হচ্ছে 5, 5 আর 1 কত? 6। তাহলে আমরা কত পেলাম? 63। তাহলে equal to right hand side. তাহলে আমরা পেলাম কি? সুতরাং left hand side equal to right hand side. এটা হচ্ছে আমরা লিখতে পারি proof, PROVED, proved, এটা হচ্ছে প্রমাণিত।